সাজ্জাদ থেকে রাখাল রাহা এই ব্যক্তি ইসলাম ধর্মের অনেক বিষয়কে পাঠ্য সিলেবাস থেকে পরিবর্তন করেছে। তারই প্রতিবাদে আজকের এই আমজনতার পক্ষ থেকে আজকের এই প্রতিবাদ সভা।
এ পর্যায়ে বক্তব্য রাখবে আমজনতা দলের অন্যতম সদস্য আলম কালাম রোহানি।
সংগ্রামী বন্ধুরা, সাজ্জাদ থেকে রাখাল রাহা এই ব্যক্তি ইসলাম ধর্মের অনেক বিষয়কে পাঠ্য সিলেবাস থেকে পরিবর্তন করেছে। তারই প্রতিবাদে আজকের এই আমজনতার পক্ষ থেকে আজকের এই প্রতিবাদ সভা। সংগ্রামী বন্ধুরা, আপনারা জানেন শেখ হাসিনা তিরানব্বই ভাগ মুসলিম দেশের প্রধানমন্ত্রী হয়ে তার একটা কর্মকাণ্ড ছিল ইসলাম দেশে। এই তৌহিদি জনতা, সেই ইসলাম বিদ্বেষী স্বৈরাচার হাসিনাকে বরদাস্ত করতে পারেনি। সংগ্রামী বন্ধুরা, এই রাখাল রাহা তিনি ইসলামের অনেক বিষয়কে পাঠ্য থেকে পরিবর্তন করে দিয়েছে। আজকে আমরা এই প্রতিবাদ সভা থেকে আমরা এই তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টাদের কাছে বিনীতভাবে আহ্বান করব, এই রাখাল রাহা অবিলম্বে গ্রেপ্তার করুন। আজকে আমি সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করলাম।